হ্যালো বন্ধুরা, তো আজকে তোমাদের যে রেসিপি নিয়ে চলে আসলাম। আজকের রেসিপিটা কী হবে তোমরা তো সেটা দেখে বুঝতেই পারছো। আমি এখানে নিয়ে নিয়েছি একটা কাঁচা কলার ফুল, যেটাকে আমরা মোচা বলে থাকি। তো এটাই আমরা নিয়েছি। এখন এটাকে আমরা ভালো মতো ছাড়াবো, সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো, আমি এখন একটা একটা করে পাপড়িগুলো সরিয়ে এর ভেতর থেকে ফুলগুলোকে বের করে নিচ্ছি। তারপরে ফুলের মধ্যে থাকা একটা সাদা মোটা অংশ আর এর উপরেই থাকা একটা প্লাস্টিকের মতো ছাল, যেটাকে ফেলে দিতে হবে। তারপর মোচাটাকে ভালো মতো কেটে নিতে হবে ছোটো ছোটো করে। আর কাটার সময় অবশ্যই হাতে একটু তেল মেখে নেবে, যাতে মোচার কষটা হাতে লেগে না যায়। এবার একটা প্রেসার কুকারের মধ্যে এটাকে আমি লবণ আর দিয়ে সেদ্ধ হতে দিয়ে দেবো।
তোমার বলছি যে
আর সেদ্ধ হওয়ার জন্য পর কিন্তু এটা কালো হয়ে যাবে। তো যেহেতু মোচার মধ্যে অনেক পরিমাণ ফাইবার আছে, সেই কারণেই কলার মোচাটা আমাদের সেদ্ধর পর অনেকটা কালো হয়ে যাবে। এবার একটা কড়াইয়ে তেল গরম হতে দিয়ে দেবো। তেল গরম হয়ে যাওয়ার পর আমরা এখানে দিচ্ছি পাঁচ পেঁয়াজ দিয়ে ভালো মতো এটাকে নাড়াচাড়া করে নেবো।
ফোড়ন।
যতক্ষণ না পেঁয়াজটা লাল লাল হয়ে ভাজছে ততক্ষণ আমরা এটাকে ভাজতে থাকবো। তো ভাজা হয়ে গেলে আমরা এখন এর সাথে দিয়ে দেবো আদা রসুনের পেস্ট, আর তার সাথে দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর সামান্য পরিমাণ লবণ, আর দিব এখানে জিরে গুঁড়ো। তো এগুলো দিয়ে সবগুলোকে দিয়ে ভালো মতো কষিয়ে নিতে হবে। কষানোর পর যখন তেল ছেড়ে দেবে তখন আমরা দেবো ওই সেদ্ধ করে রাখা মোচাগুলো। এবার হালকা কষিয়ে নাড়াচাড়া করে তার মধ্যে দিয়ে দেবো আমি জল। এখন জলটা দেওয়ার পর কিছুক্ষণের মতো ফুটতে দিয়ে দেবো। তারপর আমি এখন এই সেদ্ধ করা মোচাটাকে এখন ঘিচে দেবো ডাল কাটার সাহায্যে, যাতে তরকারিটা একটু ভালো হয়। শেষে ওপর থেকে দিয়ে দিলাম একটু চিনি, ব্যাস তাহলেই আমাদের রেডি এখন মোচার ঘন্ট। তো তোমরাও এরকম গরম গরম পরিবেশন করে খাও অ্যান্ড কমেন্টে জানাও কীরকম লাগলো। তো অবশ্যই বাড়িতে বানাবে। চলো বাই।